এই লুটপাট করতে করতে তাদের ব্যবসায়ীরা যেভাবে ব্যাংকগুলো থেকে ঋণ নিয়ে ব্যাংকগুলো ফোকলা করে দিয়েছে, আজকে সিন্ডিকেট তৈরি করে মানুষের পকেট হাতিয়ে নিচ্ছে, মানুষ বাজারে যেতে পারে না, দ্রব্যমূল্য আজকে ভয়াবহ জায়গায়, চাল ডাল তেল নুন আলু পটল পেঁয়াজ সমস্ত কিছু আজকে মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে। এবং তারা একটা জিনিসের সংকট তৈরি হলে দাম যত বাড়া দরকার, ওই সংকটকে পুঁজি করে সরকারি সিন্ডিকেট, সরকারের লোকেরা আরও বেশি করে মানুষের পকেট থেকে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। এইভাবে লুটপাট করতে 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 বিদেশে টাকা পাচার করতে করতে আজকে ব্যাংকের যে রিজার্ভ সেইটা তলানিতে নিয়ে এসছে। এখন সরকারের হাতে টাকা নাই, তারা গেছেন চীনে বিশ বিলিয়ন ডলার প্রস্তাব করছেন আমাদের ঋণ দাও। ইতিমধ্যে একশো বিলিয়ন ডলার বাংলাদেশের জনগণের ঘাড়ে ঋণ, এই ঋণের সুদ পরিশোধ করতে গিয়ে আমাদের দেউলিয়া হওয়ার উপক্রম, আর আরও ঋণের জায়গায় তাদের কাছে যেতে হচ্ছে। তার মানে হচ্ছে ঋণের জালে পুরোপুরি দেশের সমস্ত মানুষকে আটকে নিয়ে কতিপয় লোক রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে তারা আমাদের সমস্ত সম্পদ শুষে নিতে চায় এবং সেইগুলো তারা ফেরত পাঠিয়ে দিচ্ছে। এই বাংলাদেশ তারা তৈরি করেছে এবং এই কারণেই সরকার সামান্য প্রতিবাদ দেখলে ভয় পায়। ছাত্ররা আজকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে, সেই আন্দোলন কিভাবে দমন করা যায় তার পায়তারা তারা করছে, হলে হলে পাহারা বসিয়েছে এবং এই আন্দোলনে নাকি বিরোধী দল ভর করেছে, এইরকম কথা বলে তারা যাচ্ছে। আজকে শিক্ষকরা তাদের যে বৈষম্যমূলক একটা পেনশন স্কিম নীতি তারা দিয়েছে তার বিরুদ্ধে আন্দোলন করছে, সেই কারণে নাকি বিরোধী দল বলছে। আমরা তো পরিষ্কার বলেছি বাংলাদেশের সমস্ত জনগণ, ছাত্র, শ্রমিক, কৃষক, নারী, পুরুষ, সমস্ত জনগণ আমাদের, আমরা জনগণের, আমরা সমস্ত আন্দোলনের মধ্যে আছি। এখন এই আন্দোলনকে তারা ভয় পায়, তারা মনে করে যে গণবিদ্রোহ হয়ে তাদের ক্ষমতার পতন ঘটবে। আমরা সে কারণে জনগণের প্রতি আহ্বান জানাই, এই সমস্ত জনগণের যে দাবি দেওয়া আন্দোলন এবং সর্বোপরি দেশের যে মর্যাদা এবং সার্বভৌমত্ব রক্ষার যে আন্দোলন এবং সেই সব কিছু আজকে গণতন্ত্র প্রতিষ্ঠা, দেশে ভোটাধিকার প্রতিষ্ঠার সাথে যুক্ত হয়ে পড়েছে। কাজে এই ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইটা আমাদের জোরদারভাবে করতে হবে, মানুষকে ভয় ভেঙে রাজপথে নামতে হবে এবং তার জন্য যে সংগঠন, সংগ্রাম, প্রস্তুতি সেইটা গড়ে তুলতে হবে। আমরা গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চ, আমরা সেই লড়াই করছি এবং দেশের বিএনপি সহ বাংলাদেশের সকল বিরোধী রাজনৈতিক দল যার যার অবস্থান থেকে যুগপৎ ধারায় নিজ নিজ অবস্থান থেকে আমরা এই আন্দোলনকে আরও জোরদার করব এবং এইবার লড়াই আমাদেরকে বিজয়ী হতে হবে। সরকার নানা ষড়যন্ত্র করে, স্যাবোটাজ করে, আন্দোলনকে নানাভাবে বিভ্রান্ত করে, দমন পীড়ন করে তারা আন্দোলন থামিয়ে দিতে চায় এবং তারা হয়তো সাময়িকভাবে কিছুটা সফলও হয়, কিন্তু আমাদের জনগণকে আজকে বুঝতে হবে যে সরকারের এই ষড়যন্ত্রকে, তার সমস্ত ধরনের নীল নকশাকে আমাদেরকে নস্যাৎ করে দিতে হবে এবং সেটা নস্যাৎ করেই আমাদের আন্দোলনকে বিজয়ী করতে হবে, জনগণকে নতুন করে উদ্বুদ্ধ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সরকারকে বিদায় করা যাচ্ছে ততক্ষণ আমাদের লড়াই চলবে। এই লড়াইয়ের নানা কৌশল হতে পারে, কোনো মাঠ সরকারকে আজকে ফাঁকা যেতে দেওয়া হবে না। ওবায়দুল কাদের সাহেব বলেছেন আবার খেলবেন, গরমে খেলবেন, বৃষ্টিতে খেলবেন, শীতে খেলবেন। মানে তার খেলা মানেই তো ষড়যন্ত্র, তার খেলা মানেই তো নীল নকশা, তার খেলা মানেই হচ্ছে জনগণকে নানাভাবে বিপদে ফেলা। এই সব খেলাধুলা মানুষ আর নেবে না। মানুষ সরকারের সাথে তাদের নিজেদের খেলা খেলবে, এই সরকারকে বিদায় করে।